আসসালামু আলাইকুম, ওনারা কেমন আছেন? বেকম ভালো আছেন আশা করি। আজ আর নতুন ভিডিও লইরে ওনার সামনে আবার উপস্থিত হই নতুন ভিডিও লইরে। মেসার্স জেরিন স্টিল হাউসের নিজস্ব কারখানায় তৈরি তিন দরজা টেফার মাল ওনারা সন, আশা করি ওনারা তো ভালো লাগবে ডিজাইন। চুরি বক্স আছে মাঝখানে, তিন দরজা, তিন পার্ট তিন দরজা, আবার চুরি বক্স আছে এক্সট্রা। মাল্লার ফাঁস হইলে পাঁচ ফিট, উচ্চতা হইলে সব তিন ইঞ্চি। ওনারা সন কালারও সইসেবল খুব সুন্দর, আর গভীরতা হইলে দুই ফিট। ওনারা ভিডিও চাইলে ওনার কাছে অনুরোধ, ওনারা লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আরেকজন চাইতে পারে, ইয়েন ওনার কাছে অনুরোধ। এবং যারা তো প্রয়োজন হয় তারা ইনবক্সে তারা যোগাযোগ করতে পারবেন। এগুলো তো চুরি বক্স, ওনারা চুরি কসমেটিক মাইফলাই নতুন কালেকশন। ওনারা ওই উপরে চুরি রাখতে পারবেন, নিচে বক্স অনুযায়ী কসমেটিক রাখতে পারবেন। নিরিবিলি বাবা এক্সট্রা লক আছে, ওনারা লক লক করতে পারবেন। তালা আছে দেখুন না, তালা আইবে ওনারা এক্সট্রা লক করতে পারবেন। খুবই সুন্দর, একদম নতুন প্রোডাক্টস। আর বাইরে দুটো ডয়ার আছে, ডয়ারের মতো ওনার পার্সোনাল জিনিস রাখিতে পারবেন, পার্সোনাল ডকুমেন্ট রাখিতে পারবেন, হসরও রাখিতে পারবেন। দুনো যে আলাদা আলাদা তালা আছে আর কি। খুবই সুন্দর এবং কালারগুলো খুব সুন্দর। আর বিভিন্ন কালারও শৈশবের কালারও দন যাবো ইনশাল্লাহ। আর এই প্রথম দরজা, প্রথম দরজা, এর দ্বিতীয় দরজা, গ্লাসের দরজা নিলে দ্বিতীয় দরজা। আমরা শোন এর ভিতরে তাক শোন, আমরা এক প্রথম তাক, দ্বিতীয় তাক, তৃতীয় তাক, চতুর্থ তাক এবং নিচে আরোগ্য গ্যাপ আছে। গ্যাপের ভিতরে ওনার ভিতরে পর্যাপ্ত পরিমাণ জিনিস রাখিতে পারবেন। এই দুই দরজা, এই তৃতীয় দরজা খুলিলাম, ইয়ানে যে তৃতীয় দরজা, এন খুলতে আলাদা, দুইজন একসাথে ইয়েন আর এগুলো তো চুরি বক্স দেখুন না, নতুন কালেকশন ব্যাকন ব্যাকন একদম নতুন মডেলের নতুন কালেকশন। এটার ভিতরে একটা লকার আছে, তৃতীয় দরজা উপরে হ্যাঙ্কার আছে, হ্যাঙ্কার না ওনারা স্যুট পাঞ্জাবি শাড়ি আয়রন করে লটকা রাখতে পারবেন, একখান থাকা আছে, নয় ডেস্কটপ থাকুন না যখন বাস করে রাখিতে পারবেন। এর মধ্যে লকার, লকারের ভিতরে একখান থাকা আছে, এটা ওনার গোপনীয়তা জিনিস রাখিতে পারবেন। ব্যাখ্যানরা আসসালামু আলাইকুম, ওনারা ভালো থাকুন। আর ভিডিও সাইড ভালো লাগে ওনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও আরোগ্য নতুন ভিডিও লই ওনারা দেখাবো। তা ভালো থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এবং আর আরও এই ট্যাফার মালিকের ছাড়াও বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের মাল আরাতে পাইবেন ইনশাল্লাহ। ওনারা নতুন জিবে কালেকশন ওনারা কইবেন, এবার আরা বানাই রে আরা ডেলিভারি দিতে। ওরা নিজস্ব কারিগর দ্বারা, সম্পূর্ণ নিজস্ব কারিগর দ্বারা, নিজস্ব পেন মিস্ত্রির দ্বারা আরা পেন করে নিজস্ব কারিগর দ্বারা তৈরি করে। ওনারা যেভাবে যেই সিঁড়ির হইবেন, মোটা পাতলা মাঝারি প্রত্যেক সিঁড়ির মাল আরা ডেলিভারি দিতে থাকি আর কি। জিনিস খুবই নান্দনিক সুন্দর, ওনারা শোন ইনশাল্লাহ খুবই সুন্দর নাইস। আর আমার তো পর্যাপ্ত মাল একবারে ইন টোটাল রেগুলারলি আর বিশ পঁচিশ তিরিশশো মাল আর রেডি থাকে কন্টিনিউ, ওনার যাহার মতো চাইবেন। যে কোনো আসসালামু আলাইকুম। আর ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং ফলো করবেন। আসসালামু আলাইকুম।